যেখানে গর্ব আর অহংকার হৃদয়কে বিভ্রান্ত করে, সেখানে ভালোবাসাকে আদৌ জায়গা করে নিতে পারে? যেখানে স্ত্রীদের জন্য ছিল বিয়েই একমাত্র মুক্তির পথ, যেখানে গর্ব আর পূর্ব ধারণা হৃদয়ের দরজার গভীরে প্রাচীর করে তোলে, সেখানে ভালোবাসাকে আদৌ প্রবেশ করতে পারে? এই প্রশ্নটাই জেন অস্টিনের উপন্যাস Pride and Prejudice-এর মূল সুর। এটি শুধুমাত্র একটি প্রেমের উপন্যাস নয়, এটি একটি সময়ের সমাজ ব্যবস্থা, শ্রেণীর বৈষম্য ও নারী পুরুষের সম্পর্কের ন্যায্যতা অন্যায্যতার একটা গভীরভাবে তুলে ধরা সামাজিক প্রেক্ষাপট। এই উপন্যাসটি আমাদের এমন একটা সমাজকে দেখে যেখানে নারীরা ছিল ভবিষ্যৎ নির্ধারিত হয় শুধুমাত্র বিবাহ যোগ্যতা দিয়ে, এবং সেখানে পুরুষরা আত্মবিশ্বাসের নামে অহংকারের আবরণে ঢেকে থাকে। বিয়ে যেখানে ভালোবাসার চেয়ে অনেক বেশি সামাজিক নিরাপত্তা, সেখানে নারী পুরুষ একে অপরের হৃদয় জয় করাটা অনেক বড় বিলাসিতার একটা বিষয়। উপন্যাস আমাদের মনে করিয়ে দেয় ভালোবাসা শুধু আবেগ নয়, এটি একটি আত্ম উপলব্ধি, পরিবর্তন, বিনয়, শ্রদ্ধা, একে অপরের মনকে জয় করা শেখার একটি অনন্য শুভযাত্রা। তো চলুন আমরা সম্পূর্ণ উপন্যাসটি দেখা দেখা শুরু করি। আপনি কি কখনো ভেবেছেন সমাজ, শ্রেণী বিভাগ আর ভালোবাসার টানাপোড়েনে কেমনভাবে আমাদের জীবনকে প্রভাবিত করে? আজ আমরা নিয়ে এসেছি বিশ্ব সাহিত্যের একটি অমর রত্ন, জেন অস্টিনের লেখা Pride and Prejudice, যেখানে অহংকার আর কুসংস্কারের জালে জড়িয়ে পড়া এলিজাবেথ ও মিস্টার ডার্সির সম্পর্ক এক অন্যরকম মোড় নেয়। এই উপন্যাস শুধু প্রেমের গল্প নয়, এটি একটি সমাজের মুখোশ উন্মোচন করা এক নিখুঁত ছবি। চলুন আমরা সম্পূর্ণ উপন্যাসটা দেখি। সামাজিক প্রেক্ষাপট ও নারীর স্থান। আঠারো শতকে আঠারোশো শতকের শতাব্দীতে ইংল্যান্ডের সমাজ ব্যবস্থার নারীর স্থান ছিল অত্যন্ত সংকুচিত ও নির্ভরশীল। অর্থনৈতিক, সামাজিক এবং আইনগত দিক থেকে নারীরা পুরুষদের উপর সম্পূর্ণরূপে নির্ভরশীল ছিল। জেন অস্টিন এর Pride and Prejudice উপন্যাসটি একটা বাস্তবতা অত্যন্ত নিখুঁতভাবে তুলে ধরেছে। বিশেষ করে বেনেট পরিবারের পাঁচজন কন্যার ভবিষ্যৎ, যেখানে শুধুমাত্র সঠিক পাত্রের বিয়ের উপর নির্ভর করে। এই দিকটি উপন্যাসের মূল চালিকা শক্তি হিসাবে কাজ করছে। বেনেট দম্পতির একমাত্র সমস্যা তার কোনো পুত্র সন্তান নেই, ফলে তাদের সম্পত্তির আইন অনুযায়ী একজন দূরসম্পর্কের পুরুষ আত্মীয় মিস্টার কলিন্সের কাছে চলে যাবে। নারীরা আইনগত বাবার সম্পত্তির উত্তরাধিকার পেত না। এই কঠোর নিয়ম নারীদের মতো বিয়ের জন্য প্রস্তুত করত, যেন তারা একজন সম্পদশালী স্বামীর হাতে নিজের ভবিষ্যৎ সঁপে দিতে পারে।
এই প্রেক্ষাপটে মিসেস বেনেটের চরিত্রটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। তিনি সবসময় মেয়েদের বিয়ের বিষয় চিন্তায় ব্যস্ত থাকতেন। তার এই চেষ্টাকে অনেক সময় হাস্যকর দেখানো হলেও আসলে এটি ছিল এক ধরনের সামাজিক অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই। এই সময়ে একজন নারীর যদি বিবাহ না হতো তবে তাকে সমাজে একটি বর্জিত হিসাবে গণ্য করা হতো। সে হবে পরিবারের বোঝা, আর্থিকভাবে পরনির্ভরশীল ও সমাজে একটা সম্মানহীন ব্যক্তি। এই সংকীর্ণ ব্যবস্থার মাঝেও জেন অস্টিন দেখিয়েছেন নারীর আত্মমর্যাদা ও ব্যক্তির স্বাধীনতার জায়গা। এলিজাবেথ বেনেট এই ব্যবস্থার বিরুদ্ধে অবস্থান নেওয়া একমাত্র ব্যতিক্রমধর্মী নারী চরিত্র। তিনি মিস্টার কলিন্সের প্রস্তাব সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করেন, যদিও জানতেন এর মাধ্যমে পরিবারের অর্থনৈতিক নিরাপত্তা হারাবে। তার এই সিদ্ধান্ত মানসিকতার পরিচয় বহন করে, যেখানে একজন নারী নিজের আত্মমর্যাদা, ভালোবাসার ভিত্তিতে জীবনসঙ্গী বেছে নিতে চায়, শুধুমাত্র সামাজিক চাপ আর সুবিধাবাদ নয়। এলিজাবেথের এই মনোভাব আঠারোশো দশকে নারীদের আদর্শ নারী ইমেজের সঙ্গে সাংঘর্ষিক, কিন্তু এটাই যেন জেন অস্টিনের লেখনীয় শক্তি। তিনি সাহসী ও যুক্তি নির্ভর আত্মবিশ্বাসী নারী চরিত্রটি তুলে ধরেছেন। তার এই সময়কে তিনি অতিক্রম করেছে আজকের বিষয়টা পর্যন্ত, বর্তমান যুগ পর্যন্ত এটা প্রাসঙ্গিক। এভাবে Pride and Prejudice কেবল একটি প্রেম কাহিনী নয়, বরং একটি নারীর স্বাধীনতা, সামাজিক বাস্তবতার ব্যঞ্জনাময় ভাষ্য। যেখানে নারীর স্থান প্রশ্নবিদ্ধ হয়, সেখানে এক নারী সাহস করে তা পাল্টানোর পথে পা বাড়ায়, আর এখান থেকে যত প্রতিপত্তির সমস্যা শুরু হয়। অহংকার বনাম পূর্বধারণা, চরিত্র দ্বন্দ্ব। জেন অস্টেন এর Pride and Prejudice উপন্যাসটি কেন্দ্রীয় চরিত্রগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী, প্রভাবশালী একটি ক্যারেক্টার বা অহংকার বা পূর্বধারণা। এই দুই মানবিক দুর্বলতাকে কেবল কেন্দ্র করে সমাজ বা শ্রেণীর প্রতিবিম্ব নয়, বরং এটি তার মূল দুই ধরনের চরিত্র, মিস্টার ফিটস উইলিয়াম ডার্সি ও অপরদিকে এলিজাবেথ বেনেট এর ব্যক্তিত্বের সম্পূর্ণরূপে জটিলতাভাবে তুলে ধরা হয়েছে উপন্যাসটির মাধ্যমে। মিস্টার ডার্সি একজন বিত্তবান, উচ্চ শ্রেণীর অভিজাত পরিবারের সন্তান। তার আচরণ, ভঙ্গিমা, কথাবার্তা প্রথম দিকে পাঠকের কাছে এমন যে এলিজাবেথের চোখে আত্মদাম্ভিকতার পরিচয় হয়ে ওঠে। সে নিচু শ্রেণীর একটা মানুষের ব্যাপারে স্পষ্ট তাচ্ছিল্যতা দেখায়, বিশেষ করে সে যখন বলে she is tolerable but not handsome enough to tempt me, যা সরাসরি এলিজাবেথের আত্মসম্মানে আঘাত করে। এই মন্তব্য এবং ডার্সির গভীর গভীরভাবে রূপ এলিজাবেথের মনে একটা প্রতি নেতিবাচক পূর্বধারণা তৈরি করে, যা অনেক দিন পর্যন্ত ধরে রাখে। অন্যদিকে এলিজাবেথ বেনেট হলেন একজন স্বাধীনচেতা, যুক্তিবাদী ও অনুভূতি অনুভূতিশীল তরুণী। ডার্সির অহংকার দেখে সে মনে মনে ভাবে এই ব্যক্তি হৃদয়হীন, দাম্ভিক ও আত্মকেন্দ্রিক।
কিন্তু সমস্যা হলো, এলিজাবেথ নিজেও মিস্টার ডার্সির প্রতি তার প্রথম ধারণার কারণে, অর্থাৎ প্রিজুডিস বা পূর্ব ধারণার শিকার হয়। বিশেষ করে যখন সে মিস্টার উইলিয়ামকে মুখে ডার্সির বিরুদ্ধে অভিযোগ শোনে, তখন সে তা যাচাই না করেই ডার্সিকে সম্পূর্ণরূপে এক নেতিবাচক চরিত্র হিসাবে বিশ্বাস করে নেয়। এই দ্বন্দ্ব, অর্থাৎ ডার্সির অহংকার আর এলিজাবেথের পূর্ব ধারণা, ভুল ধারণা, তাদের মধ্যে সম্পর্ক পথ বড় ধরনের বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে উভয় নিজেদের ভুল উপলব্ধি করে। ডার্সি বুঝতে পারে যে তার শ্রেণীগত দম্ভ তাকে সত্যিকার সম্পর্ক থেকে দূরে রাখছে এবং সে নিজের আচরণকে পরিবর্তন করে। সে নম্র ও ভদ্রভাবে এলিজাবেথের পরিবারের প্রতি সহানুভূতি দেখায়। একদিকে লিডিয়ার কেলেঙ্কারিতেও গোপনে সহায়তা করে। অন্যদিকে এলিজাবেথ বুঝতে পারে যে তার প্রাথমিক ধারণা অনেকগুলো ভুল ছিল এবং ডার্সির সত্যিকারের চরিত্র গভীরভাবে উপলব্ধি করতে শেখে। এই চরিত্র দ্বন্দ্বের মধ্যে অস্টিন আমাদের দেখায় একটা গুরুত্বপূর্ণ বিষয় তিনি দেখানোর চেষ্টা করেছে। প্রথম দৃষ্টিতে যা মনে হয় তা সবসময় সঠিক নয়। অহংকার একজনের বাস্তব থেকে বিচ্ছিন্ন করে ফেলে আর পূর্ব ধারণা সত্যটাকে আবছা করে রাখে, ঢেকে রাখে। তাই উচিত কাউকে আগ থেকে না বুঝে পূর্ব ধারণা করা। এই উপন্যাসের সৌন্দর্য এখানে, যেখানে দুটি ভিন্ন মন ভুল পথে হাঁটলেও শেষে নিজেদের ভুল বুঝে একে অপরের দিকে এগিয়ে আসে। এই বিষয়টি কেবল তাদের প্রেমের সাফল্য নয়, বরং আত্ম উন্নয়ন, মানসিকতার পরিপক্কতা ও নিখুঁত একটা চরিত্রের উদাহরণ। ভালোবাসা বনাম বিয়ে, অর্থ না আর্থিক সম্পর্ক। জেন অস্টিনের Pride and Prejudice উপন্যাসের সবচেয়ে গভীর প্রাসঙ্গিক আলোচনার একটা হলো ভালোবাসা বনাম বিয়ে প্রশ্নটি। এটি নারী পুরুষের সম্পর্ক কি কেবল সামাজিক নিরাপত্তা আর অর্থনৈতিক স্থিরতার ভিত্তিতে গড়ে ওঠা উচিত, নাকি সেখানে আর্থিক মিল, সম্মান, বোঝাপড়ার প্রধান হওয়া উচিত? আঠারোশো শতকে ইংল্যান্ডে সেখানে নারীর নিজস্ব অর্থনৈতিক সামাজিক প্রতিষ্ঠার কোনো সুযোগ ছিল না। সেখানে বিয়ে একমাত্র মাধ্যম ছিল নিরাপত্তা ও সম্মানের। উপন্যাসটি বিভিন্ন নারী চরিত্রর বৈবাহিক সিদ্ধান্তগুলোকে লেখিক লেখিকা অত্যন্ত কৌশলে উপস্থাপন করেছে, যা এক একটি ভিন্ন সমাজ ব্যবস্থার প্রতিচ্ছবি। উদাহরণস্বরূপ, শার্লট লুকাস চরিত্রটি বিয়ে করে মিস্টার কলিন্সকে, একজন আত্মম্ভরী, আত্মঅহংকারী, বিরক্তিকর ব্যক্তি।
যাকে সে ভালোবাসে না, কিন্তু তার বিয়েটা সম্পূর্ণ অর্থনৈতিক নিরাপত্তার উপর ভিত্তি করে হয়। সাতাশ বছর বয়সী শার্টল জানেন তার বিয়ের সম্ভাবনা সমাজে কমে যাচ্ছে, কিন্তু তিনি বাস্তববাদী সিদ্ধান্ত নেন। এটি হলো বিয়ের একটি নির্মম অথচ প্রচলিত দিক। অন্যদিকে লিডিয়া বেনেট তার বিয়েটা করে আকর্ষণ আর আবেগের ভিত্তিতে, কিন্তু সম্পর্ক গড়ে ওঠে দায়িত্ব দায়িত্বজ্ঞানহীন ও সামাজিক কেলেঙ্কারির ভেতর দিয়ে। উইলকমের সঙ্গে পালিয়ে গিয়ে সে বেনেট পরিবারের সম্মানের হুমকির মুখে ফেলে দেয়। এই বিষয়ে বা এখানে বিয়ের সামাজিক দিকটি প্রকাশ পায়, যেখানে বিয়ে শুধু দুইজন ব্যক্তির বিষয় নয়, বরং গোটা পরিবার ইজ্জতের বিষয় হয়ে দাঁড়ায়। অন্যদিকে এলিজাবেথ ও মিস্টার ডার্সির সম্পর্ক উপন্যাসের মূল আদর্শ প্রেম হিসেবে উপস্থাপিত হয়। শুরুতে দুইজন একে অপরকে ভুল বোঝে। এলিজাবেথ ডার্সি গর্বিত ও অহংকারী মনে করে, আর ডার্সি এলিজাবেথকে বংশ ও শ্রেণীর দিক থেকে নিচু মনে করে। কিন্তু সময় কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তারা একে অপরকে নতুনভাবে দেখতে, বুঝতে ও চিনতে শুরু করে। এখানে প্রেম কেবল সৌন্দর্য ও সামাজিক অবস্থানের ভিত্তিতে নয়, বরং ব্যক্তিত্বের মূল্যায়ন, আত্মসম্মান ও নিজস্ব ভুল স্বীকার করার মানসিকতার উপর প্রতিষ্ঠিত হয়। এই সম্পর্কটি আত্মিক ও গভীরভাবে প্রতিচ্ছবি, যেখানে রয়েছে বোঝাপড়া, সম্মান, পরস্পরের ওপর পরিবর্তনের ইচ্ছা। এভাবে জেন অস্টেন বিয়ের প্রেম ও স্বার্থ দ্বৈত পারস্পরিক পরিপ্রেক্ষিতে দেখান। উপন্যাসটি একদিকে যেমন বাস্তব সমাজের আর্থিক ও সামাজিক বাস্তবতা তুলে ধরে, অন্যদিকে তেমনই একটা গভীর বার্তা দেয় যে টেকসই সম্পর্কের জন্য অর্থ নয়, বরং আন্তরিকতা, সম্মান ও ব্যক্তিত্বভাবে মিলন প্রধান বাক্য হয়। প্রেম তখনই সফল হয় যখন তা শুধু আকর্ষণ বা সুবিধার উপর দাঁড়িয়ে না থেকে আত্মিক বন্ধনে হৃদয়ের মিলন হয়। নারী শক্তি ও এলিজাবেথ বেনেট এর একটি তিনি ব্যতিক্রমী ধর্ম নারী চরিত্র। এলিজাবেথ বেনেটের চরিত্রটি যেমন জেন অস্টিন তার উপন্যাস Pride and Prejudice উপন্যাসে শুধু প্রধান নারী চরিত্রই নয়, বরং তিনি ইংরেজ সাহিত্যের ইতিহাসে এক অনন্য বিপ্লবী নারীর প্রতিচ্ছবি। আঠারোশো শতকের কঠিন সামাজিক কাঠামোর মধ্যে দাঁড়িয়ে তিনি ছিলেন এক ব্যতিক্রমধর্মী কণ্ঠ, যে নারী নিজের আত্মসম্মান, চিন্তা শক্তি, যুক্তি বিভেদ ও সমাজে প্রচলিত নিয়মের উপর স্থান দিতে জানত।
সে সময়ে সমাজে নারীর মূল পরিচয় ছিল তার বিবাহ যোগ্যতা। একটি ভালো বিয়ে ছিল নারীর জীবনের লক্ষ্য ও সামাজিক মর্যাদা অর্জনের একমাত্র উপায়। এলিজাবেথের সেই বিশ্বাসকে তিনি চ্যালেঞ্জ জানায় যে শুধু সৌন্দর্য দিয়ে নয়, নিজের মেধা, যুক্তি ও সংবেদনশীলতার মাধ্যমে তিনি পাঠকদের হৃদয়ে জায়গা করে নেয়। মিস্টার কলিন্সের মতো একটি সুরক্ষিত প্রস্তাব যা সোজাসুজি প্রত্যাখ্যান করে, কারণ সে জানে এই বিয়েতে ভালোবাসা বা সম্মান থাকবে না। এই সিদ্ধান্তর মাধ্যমে লেখক দেখিয়েছেন যে এলিজাবেথ এলিজাবেথ এমন একটি নারী যিনি সমাজের চাপের মুখে মাথা নত না করে নিজের আত্মমর্যাদাকে অগ্রাধিকার দেয়। এছাড়াও এলিজাবেথের প্রতিনিয়ত নিজের চিন্তাধারা, মূল্যবোধ যাচাই করে। যখন ডার্সি প্রথমে তাকে বিয়ের প্রস্তাব দেয়, সে তাকে অপমানবোধক মনে করে, তাকে প্রত্যাখ্যান করে, কারণ ডার্সি তার পরিবারের সামাজিক অবস্থান নিয়ে বিরূপ মন্তব্য করেছিল। এই সাহসিকতা এলিজাবেথকে একজন আত্মনির্ভরশীল, চিন্তাশীল নারী হিসেবে প্রতিষ্ঠিত করে, কিন্তু সেই সাথে নিজের ভুল ধারণাগুলো নিয়েও আত্মসমালোচনা ও লজ্জাবোধ পায়, যা তাকে পরে পরিপূর্ণ করে তোলে। লেখিকা জেন অস্টেন এলিজাবেথের মধ্যে যে চিন্তাশীল, আত্মসম্মানবোধ ও আত্মমর আত্মসমালোচনাবোধের সামর্থ্য ঢুকিয়ে দিয়েছে, তা নারীর পরিচয়ে নতুনভাবে সংজ্ঞায়িত করে। এলিজাবেথ এমন একটি নারী যিনি শুধু একটি প্রেমিকা নয় এবং সহচর খুঁজছিলেন, একজন মানুষ যিনি তার মেধা, মতামত ও আত্মসম্মানকে সম্মান করবে। ডার্সি যখন পরিবর্তিত হয়ে এলিজাবেথের ভাবনা বোঝে ও শ্রদ্ধা করতে শেখে, তখন সে প্রকৃত প্রেমিক হয়ে ওঠে। এই চরিত্রটি শুধু এই চরিত্রটির মধ্য দিয়ে জেন অস্টেন স্পষ্টভাবে বার্তা দিয়েছে যে নারী শুধু ভালো বউ বা সুন্দরী মেয়ে নয়, সে চিন্তাশীল, শ্রদ্ধাশীল, সিদ্ধান্তক্ষম, আত্মমর্যাদা সম্পন্ন একটা মানবিক সত্তা যা নিজস্ব পরিচয় থাকা উচিত। এলিজাবেথ বেনেট এই নারীবাদী কণ্ঠ এই যুগের অনেক আগেই সময়কে অতিক্রম করে নারীর স্বাধীনতার পথ তৈরি করে। মনস্তত্ত্ব ও চরিত্র বিকাশের কিছু জার্নি। Pride and Prejudice উপন্যাসের সবচেয়ে শক্তিশালী প্রস্তাবকারী দিকটির মধ্যে একটি হল চরিত্রগুলোর মনস্তত্ত্বিক জার্নি, অর্থাৎ যারা কেবল গল্পের অংশ নেয় না, বরং ধাপে ধাপে মানসিকভাবে পরিপক্ক ও রূপান্তরিত হয়।
লেখিকা জেন অস্টেনের অন্যতম সুরক্ষা দেখিয়েছেন কিভাবে মানুষ ব্যক্তিত্বর অহংকার, ভুলে ধারণা, ইগো সময়ের সাথে সাথে পরিবর্তিত হতে পারে যদি তার আত্মসমালোচনার সাহস রাখে। প্রথমে আমরা দেখি মিস্টার ডার্সি একজন নির্লিপ্ত, আত্মকেন্দ্রিক ও গর্বিত মানুষ। সে মনে করে যে সামাজিক অবস্থান আর অর্থনৈতিক কারণে সে কারোর সাথে যে কারো থেকেই শ্রেষ্ঠ। এই অহংকার তাকে এলিজাবেথ বেনেটের প্রতি এক ধরনের অবজ্ঞা করতে শেখায়। সে যখন প্রথম প্রস্তাব দেয় তখন প্রস্তাবের ভালোবাসা তুলনায় তার শ্রেণী আত্ম আত্মপ্রশংসার রেশ বেশি ছিল, কিন্তু এলিজাবেথ ধীর তীক্ষ্ণ প্রত্যাখ্যানে ডার্সি মানসিকভাবে নড়বড়ে করে তোলে। সে বুঝতে পারে নিজের বড় ভাবার কারণে সে ভালোবাসার প্রকৃত মূল্যবোধ হারিয়ে ফেলেছে। এখানে এখান থেকে শুরু হয় তার চরিত্রের পরিবর্তনের যাত্রা। সে ধীরে ধীরে নিজেকে নম্রতা, সহানুভূতিশীল আত্মসমালোচনার পথে এগিয়ে এগিয়ে যায়। পরবর্তীতে সে কেবল নিজেকে শুধরে নেয় না, বরং লিডিয়ার ঘটনাতেও লিডিয়ার ঘটনাতেও দায়িত্ব নিয়ে সাহসিকতা দেখায়, যা তার অভ্যন্তরীণ বিবর্তনের চূড়ান্ত একটা প্রমাণ। অন্যদিকে এলিজাবেথ বেনেটের চরিত্র শুধুমাত্র একটা তীব্র বিরোধপূর্ণ আত্মসম্মান নিয়ে। সে সে একদিকে যেমন যুক্তিবাদী, অন্যদিকে নিজের পূর্ব ধারণা রয়েছে ডার্সির প্রতি। সে উইকমের কথা শুনে ডার্সির পুরোপুরি খারাপ ভেবে নেয়, যদিও বাস্তবতা একেবারে সম্পূর্ণ ভিন্ন রকম ছিল। ডার্সির চিঠি পড়ে যখন সে সত্য জানতে পারে তখন তার মধ্যে অপরাধবোধ ও আত্মসমালোচনাবোধ সূচনা কাজ করে। সে বুঝতে পারে এবং সে শেখে ভালো মানুষ বোঝার জন্য বাইরের আচরণ নয়, বরং অভ্যন্তরীণ গুণাবলীর মূল্যায়ন জরুরি। এই আত্ম উপলব্ধি এলিজাবেথের আরও পরিপক্ক, আরও গঠনমূলক, আরও ব্যক্তিত্ব, আরও পার্সোনালিটি সম্পন্ন, সহানুভূতিশীল, গভীরভাবে চিন্তাশীল মানুষে পরিণত করে। এই দুই চরিত্রের ভেতরে যে মনস্তাত্ত্বিক বিবর্তন ঘটে তা আমাদের শেখায়, মানুষ যখন নিজের ভুল স্বীকার করতে পারে তখন তার প্রকৃত মানসিক বিকাশ শুরু হয়। জেন অস্টেন এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখিয়েছেন, প্রকৃত ভালোবাসা তখনই গড়ে ওঠে যখন অহংকার, ভুল ধারণা, আত্মকেন্দ্রিকতা পেছনে ফেলে মানুষ একে অপরের মনের গভীরতার দিকে বোঝার চেষ্টা করে। এই আত্মিক বিকাশই ঔপন্যাসিক কাহিনীকে কেবল প্রেমের গল্প নয়, বরং তা একটা মন হৃদয়ের শিক্ষা গাথার সারথি হিসাবে দেখিয়েছেন।
Jane Austen Pride and Prejudice উপন্যাসটি শেষ হয় একটা সম্পূর্ণ পরিপূর্ণতা ও ব্যক্তিত্ব বিকাশের অনন্য বার্তা নিয়ে। উপন্যাসটির মূল দুই চরিত্র এলিজাবেথ বেনেট ও মিস্টার ফিটস উইলিয়াম ডার্সি প্রথমে একে অপরের কে সম্পর্ক যে ভুল ধারণা ও অহংকার পোষণ করে ধীরে ধীরে পরিবর্তন ও আত্ম অনুসন্ধান, উপলব্ধি ও পারস্পরিক শ্রদ্ধার মাধ্যমে। এর পরিণতি শুধু একটা রোমান্টিক মিলন নয়, এটি ব্যক্তির চরিত্র বিবর্তনের প্রতীক। ডার্সি তার শ্রেণীর অহংকার পরিহার করে একজন সংবেদনশীল ও বিনয়ী মানুষে পরিণত হয়, আর এলিজাবেথ নিজের পূর্ব ধারণার ভুল স্বীকার করে ও দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করে তিনিও একটা কোমল হৃদয়ের কোমল হৃদয়ের মেয়েতে পরিণত হয়। এই রূপান্তর সমাজে এক এককেন্দ্রিক সংকীর্ণ চিন্তার বিরুদ্ধে একটা শক্তিশালী আমাদের একটা বার্তা দেয়। উপন্যাসটি পরিণত আমাদের শিখিয়েছে যে সত্যিকারের সম্পর্ক গড়ে ওঠে আত্মসম্মান, সহানুভূতি ও সচেতনতার উপলব্ধির ভিত্তিতে। এটি কেবল ব্যক্তিগত ভালোবাসা জয় নয়, বরং সামাজিক নিয়মের বাধা অতিক্রম করে একটা নৈতিক ও মানবিক জয়ের প্রতিচ্ছবি। পাশাপাশি অস্টিনের এইতে তিনি দেখানোর চেষ্টা করেছে যে ব্রিটিশ সমাজে নারীর ভূমিকা, শ্রেণী বিভাজন ও ভ্রান্ত মূল্যবোধকে তিনি সামনাসামনি মোকাবেলা করেছেন, যা আজও প্রাসঙ্গিক ও শিক্ষণীয়। সর্বশেষ এই উপন্যাসটি আমরা Pride and Prejudice আমাদের মনে করিয়ে দেয় যে প্রথম ধারণা সবসময় সঠিক নয় ও মানুষের প্রকৃত গুণাবলী আবিষ্কার করতে হলে আমাদের অহংকার ও সংকীর্ণ মনা থেকে মুক্ত হতে হবে। এটি কেবলমাত্র একটা প্রেমের উপন্যাস নয়, বরং এটি একটি আত্মজাগরণমূলক গল্প যা পাঠকদের গভীরভাবে ভাবায় ও মানব সম্পর্ক জটিলতার বিষয়গুলো উপলব্ধি করতে সাহায্য করে। আমরা এরই মাধ্যমে জেন অস্টিন এর Pride and Prejudice একটা রোমান্টিক উপন্যাস ও আত্মকেন্দ্রিক ও ভুল বোঝাবুঝি অবসান ঘটিয়ে একে অপরের দিকে এগিয়ে আসে ও একে অপরের হৃদয় জয় করে তারা পরিপূর্ণ শান্তি ও তৃপ্তি নিয়ে একটা সম্পর্ক গঠন করতে যায়। এই উপন্যাসটি আমরা এটি দেখেছি যে আমাদের বর্তমান প্রেক্ষাপট সমাজ হৃদয় জয় করার পরিবর্তে আমরা অন্যর কথা শুনে বিভ্রান্ত হয়ে মুড সুইং করে, এই বিষয়গুলো উনি দেখানোর চেষ্টা করেছে। এরই মাধ্যমে আমার উপন্যাসটির একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের উপন্যাসটি ছিল আমাদের রোমান্টিক অ্যান্ড রোমান্টিক প্লে লিস্টের ভেতরে এই ক্যাটাগরি উপন্যাসগুলো রাখার চেষ্টা করব। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আমাদের চ্যানেলে সব ক্যাটাগরির উপন্যাস, বই, personal development, money related, business সব ক্যাটাগরির বিষয়গুলোই থাকবে। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন।